আমরা বিজ্ঞান সংগঠন কন্টাই সায়েন্স সেন্টারের পক্ষ থেকে এই জুনপুটে মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র স্থাপনের বিরোধিতা করেছি। আমরা বলছি যে জুনপুট একটি হাজার হাজার মৎস্যজীবী এখানে বসবাস করে, বহু মানুষের জীবন জীবিকা বিপন্ন হবে। এই মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র স্থাপন করে জুনপুটকে সামরিক ঘাঁটি বানানো চলবে না। এবং বিশেষ করে দু হাজার ছয় সালে এখানে যে হরিপুরে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরির যে পরিকল্পনা হয়েছিল, সেই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের তৈরির পরিকল্পনাকে বাস্তবায়িত করতেই এই জুনপুটে মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র। আমরা মনে করি জুনপুটে মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র এবং হরিপুরে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরির যে গোপন প্রচেষ্টা, এই প্রচেষ্টা বাতিল করতে হবে। এই বাতিলের দাবিতে আগামীকাল কাঁথি শহরে নাগরিক কনভেনশন অনুষ্ঠিত হচ্ছে। আমরা সর্বস্তরের জনসাধারণকে বলছি, ঐক্যবদ্ধভাবে আপনারা গণ আন্দোলন গড়ে তুলুন, গণ আন্দোলনই পারে একে প্রতিরোধ করতে। আমার নাম
দাদা, জায়গাটা তো দিয়েছে রাজ্য সরকার, কী বলবেন?
দেখুন, এই বিষয়টা হচ্ছে কেন্দ্র এবং রাজ্য সরকার, দুই সরকারের মধ্যেই আমরা মনে করি যে একটা তাদের মধ্যে একটা বোঝাপড়া আছে। রাজ্য সরকার জমি না দিলে এই জায়গা নিতে পারতো না। ফলে আমরা মনে করি যেভাবে বিগত দু হাজার ছয় সালে যেভাবে সেই সময় যে সিপিএম ফ্রন্ট সরকার জায়গা দিয়েছিল, তার বিরুদ্ধে যে আন্দোলন গড়ে উঠেছিল, দলমত নির্বিশেষে সাধারণ মানুষ যে আন্দোলন গড়ে তুলেছিল, আমরা মনে করি এখনও সমস্ত দলের ঊর্ধ্বে উঠে জনসাধারণের ঐক্য চায়, সেই ঐক্যবদ্ধ আন্দোলনই পারে কিন্তু এই দাবি আদায় করতে। ফলে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বোঝাপড়ায় যে প্রকল্প, সেই প্রকল্প বাতিলের দাবিতে আমরা আন্দোলনে আছি, আমরা মানুষকে সচেতন করছি। আমরা মনে করি যে জনগণের ঐক্যবদ্ধ আন্দোলন চাই।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ রায়, আমি কন্টাই সায়েন্স সেন্টারের অন্যতম সদস্য।